নমস্কার, আজকে আলোচনা করব নভেম্বর মাসের রাশিফল নিয়ে। এই নভেম্বর মাসেই আপনাদের একাধিক গ্রহ তার রাশি পরিবর্তন করবে, সে যেটা প্রত্যেক মাসেই হয়, এই মাসেও তার অন্যথা নয়। অর্থাৎ প্রত্যেকটা কিন্তু মেজর ট্রানজিট। সূর্য প্রত্যেক মাসের মধ্যে এই মাসেও ট্রানজিট করবে। সূর্য এই মুহূর্তে নিচু রাশিতে বসে আছে, ষোলোই নভেম্বর ট্রানজিট করবে, সূর্য চলে যাবে বৃশ্চিক রাশিতে, তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। শুক্র ট্রানজিট করে, সূর্য শুক্র এই মুহূর্তে বসে আছে তার নিচু রাশিতে, অর্থাৎ কন্যা রাশিতে। শুক্র ট্রানজিট হবে সেকেন্ড নভেম্বর তার নিজ রাশি তুলা রাশিতে। এরপর ট্রানজিট হচ্ছে বুধ। বুধ ট্রানজিট হবে না, বুধ ট্রানজিট বক্রি হবে। বুধ বৃশ্চিক রাশিতে বক্রি হবে নাইন্থ নভেম্বর। নাইন্থ নভেম্বর আপনার বুধ বৃশ্চিক রাশিতে বক্রি হবে। আর সাতাশে অক্টোবর যে মঙ্গল আপনার বৃশ্চিক রাশিতে ট্রানজিট হয়ে রয়েছে, এবার বুধ আর মঙ্গল জুতি তৈরি হওয়াতে কি situation up to ninth October, সেটা আপনাদের উপর একটা এফেক্ট হবে। এবার নাইন্থ অক্টোবরের পরে আবার এই বুধ আবার মানে বক্রি অবস্থায় তুলা রাশিতে ট্রানজিট করবে। এরপরে আপনার শনি মার্গী হবে, বক্রি অবস্থাতে মার্গী হবে মীন রাশিতেই, সেটা হচ্ছে আপনার টোয়েন্টি এইট নভেম্বর। অর্থাৎ এই যে মেজর ট্রানজিট আপনার রাশির ক্ষেত্রে কি ইফেক্ট দিচ্ছে, অর্থাৎ বুধ কিন্তু এই মাসে দুবার বক্রি অবস্থায় থাকবে, অর্থাৎ সারা মাসটাই বক্রি থাকবে বুধ। কিন্তু ন তারিখ পর্যন্ত একটা সিচুয়েশন আপনার আপনাদের ক্ষেত্রে বারো রাশির ক্ষেত্রে, এবং ন তারিখের পর থেকে বুধ কিন্তু কনফার্মলি বক্রি থাকবে এবং বক্রি অবস্থায় আবার আপনার ব্যাক করে তুলা রাশিতে আসবে। সুতরাং সারাটা মাসের উপর কি এফেক্ট হবে? শনিও মার্গী হবে তার মীন রাশিতে বক্রি অবস্থা, দীর্ঘদিনের বক্রি অবস্থায় মার্গী হবে। শুক্র তার আপনার নিজ রাশিতে হবে এবং সূর্য সূর্য তার নিচ রাশি ছেড়ে অর্থাৎ তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে পড়ে, অর্থাৎ মঙ্গল, বুধ এবং সূর্য কিন্তু ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এগুলো আমি আলাদা প্রোগ্রাম দেব। এছাড়াও আপনার নক্ষত্র ট্রানজিট আছে, আদার্স যে তিনটি গ্রহ আছে সেগুলোর সিচুয়েশন চেঞ্জ হবে, চন্দ্রের সিচুয়েশন চেঞ্জ প্রত্যেক সোয়া দুই দিন আড়াই দিন অন্তর অন্তর প্রত্যেকটা গ্রহ রাশির উপর এফেক্ট হবে আপনার রাশির উপরে। প্রত্যেকটা গ্রহ বা নক্ষত্রের ট্রানজিট বা মানে সিচুয়েশন চেঞ্জ আপনার রাশির উপরে কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হবে। তার জন্য কি করতে হবে, এই মাসিক রাশিফল আপনাদের শুনতে হবে এবং এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফল আপনার ফলো করবেন আমার এই Dig Darsan চ্যানেলে। এর সাথে সাথে আপনার দৈনন্দিন রাশিফল রয়েছে, অর্থাৎ মাসিকের সাথে সাথে সাপ্তাহিকও পাবেন, দৈনন্দিন রাশিফলটা আপনারা পাবেন। তার জন্য কি করতে হবে, অবশ্যই আমার Dig Darsan চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেক প্রকার সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যদি আপনাদের আমার সাথে যোগাযোগ করতে বা আপনার বার্থ চার্টটা দেখাতে প্রয়োজন হয়, কি সিচুয়েশন, আপনার সিচুয়েশন এখন কেমন চলছে, তার জন্য অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও যারা যোগাযোগ করছেন নিয়মিত তারাও যোগাযোগ করেন। যেমন রাত্রে আপনারা যোগাযোগ করেন বা দিনের যে সময়টা আপনার সেই বুকিং স্লট নিয়ে নেবেন, সেটা আমার ফোনে ফোন করে বুকিং স্লটটা নিয়ে নেবেন। অবশ্যই সেটা ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে, সেটা আমি বা আমার যারা রয়েছে সহকারী তারা আপনাকে প্রপার গাইড করে দেবে। এবং যারা রেমিডিয়াল মেজারমেন্ট বা রেকটিফিকেশনের প্রয়োজন বা কোনো প্রতিকারের জন্য যোগাযোগ করছেন বা করেছেন, বা যারা রেমেডি বানিয়ে রেখেছেন বিগত দিনের কালী পুজো বা আদার্স যে দিনগুলো গেল, অনেকে এখনো নেওয়া বাকি আছে, অ্যাডভান্স যে রেমেডি বানিয়ে রেখেছেন, তারাও আপনারা এসে চেম্বারে এসে খুব তাড়াতাড়ি এটা কালেক্ট করে নেবেন। যারা যোগাযোগের নাম্বারটা এখনো জানেন না, নিচে অবশ্যই রয়েছে, দেখে নিন, eight nine one zero nine seven double three two five, আর একটা হচ্ছে nine four double three nine six zero one zero six. এই হলো আপনাদের দুটো আমার বুকিং নাম্বার। আপনারা যে কোনো একটা নাম্বারে আমাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলটা জেনে নেবেন, কখন কোন চেম্বারে পাবেন এবং অনলাইনে কখন বুকিং পাচ্ছেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই নভেম্বর মাসটা আপনার এই যে একাধিক গ্রহ তার মানে সিচুয়েশন চেঞ্জ, অর্থাৎ মেজর গ্রহ যারা সূর্য, শুক্র, সুতরাং এই যে চেঞ্জের জন্য আপনার শরীর স্বাস্থ্যতে আরম্ভ করে আপনার আর্থিক জায়গা বলুন, প্রফেশনাল লাইফ বলুন, কেরিয়ার বলুন, আপনার পড়াশোনার লাইফ বা আপনার প্রেমের ক্ষেত্রে কেমন যাবে, অর্থাৎ আমি একদম পুঙ্খানুপুঙ্খ করে আপনাদের কাছে প্রেজেন্ট করি একদম স্টেপ বাই স্টেপ। আর একটা কথা সবসময় বলি, শরীর যদি ঠিক থাকে তাহলে আমরা সব কাজে কিন্তু আমরা সাকসেস পেতে পারি। অর্থাৎ মনে যদি জোশ থাকে, অর্থ যদি ঠিক থাকে, দেখবেন সর্বকাজে সফলতা আসবে। চলুন তাহলে জেনে নিই সেটা আপনার ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে এই নভেম্বর মাসে এই গ্রহ রাশির ট্রানজিট আপনার ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে। প্রথমেই বলি শরীর স্বাস্থ্যের জায়গাটা ন তারিখ পর্যন্ত, অর্থাৎ নয় নভেম্বর, ফার্স্ট নভেম্বর থেকে নয় নভেম্বর পর্যন্ত আপনার শরীর নিয়ে আপনার সচেতন থাকবে। কিরকম? পেটের প্রবলেম, ইএনটির প্রবলেম, প্রেশারের প্রবলেম, এগুলো কিন্তু আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করা, মুডটা অফ হয়ে যাওয়া, মুড সুইং হওয়া, এগুলো কিন্তু হবে আপনার। এই সময় কিন্তু মাঝে মাঝে আপনার মধ্যে একটা আনইজি ফিল হবে। কিন্তু ন তারিখের পরে যখন রাজকুমার বুধ বক্রি হয়ে যাবে, বক্রি বৃশ্চিক রাশিতেই থাকবে, কিন্তু আপনার ক্ষেত্রে সেটা কিন্তু অনেক ভালো হবে। আপনার রাশির অধিপতি, সেটা আপনার জন্য কিন্তু বেটার হবে। সেটা কি বেটার হবে? আপনার কিন্তু এই সময় শরীর স্বাস্থ্য অনেক বেশি ভালো হবে, কনফিডেন্স বাড়বে, যে প্রবলেমগুলো সাফার করছেন শারীরিক সেগুলো আপনার ঠিক হয়ে যাবে, এবং প্রেশার বলুন, কোলেস্টেরল বলুন, বা আপনার হার্টের যদি কোনো ফ্যাক্টর থাকে সেগুলো আপনার ঠিক হয়ে যাবে।
সামাজিক সিচুয়েশনটা বলি, এক তারিখ থেকে ন তারিখ আপনার সামাজিক সিচুয়েশন কিন্তু আপনাকে অনেক বেশি ব্যাংকে বা সরকারি দপ্তরে দৌড়ঝাঁপ করতে হবে। অনলাইন ট্রানজ্যাকশন, ভুল যাওয়ার ট্রানজ্যাকশন, তার জন্য আপনার অর্থ বেরিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকতে হবে, এগুলো আপনাকে ঘুরতে হবে। আপনি দেখালো খরচ বেশি হয়ে গেল আপনার, তার জন্য আপনার মেন্টালি একটা চাপ থাকবে, মেন্টালি চাপ থাকবে এবং কাজগুলো সব কাজগুলো একটা পেন্ডিং অবস্থা হয়ে আটকে যাবে, যেন কেউ যেন টেনে দিচ্ছে, আপনার মধ্যে লেথার্জি এসে যাবে। কিন্তু দশ তারিখের পরে যখন রাজকুমার বুধ এই বৃশ্চিক রাশিতে যখন বক্রি হবে, দেখবেন সেই কাজগুলো আটকে সেগুলো আপনার খুব স্মুথলি আস্তে আস্তে উঠে যাচ্ছে, বা আপনার মনের মধ্যে একটা কনফিডেন্স আসছে, কাজে সাকসেস পাচ্ছেন, আটকে থাকা কাজগুলো কমপ্লিট করতে পারছেন, আপনার শরীরের জন্য আগের চেয়ে অনেকটাই বেটার হবে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু আটকে আর্থিক জায়গাটা কিন্তু এই নভেম্বর মাসে আপনার কিন্তু অনেকটাই আপনার লাভবান। কিরকম? আপনার যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার সেকেন্ড হাউস, অর্থাৎ আপনার আর্থিক ঘরে, সেকেন্ড হাউসে আপনার আর্থিক ঘর, সেই জায়গাতে ট্রানজিট করছে, সেখানে তার বৃহস্পতি হচ্ছে তার উচ্চ রাশি, আপনার জন্য যথেষ্ট ডেভেলপ, আটকে থাকা অর্থ পাবেন, মার্কেটে যে টাকা আপনার দীর্ঘদিন ফেসে রয়েছে সেই টাকা পাবেন, এবং আপনি এই সময় যে নতুন কিছু আর্থিক রিলেটেড কোনো কাজ শুরু করে সেখানে আপনি আরম্ভ করতে পারবেন। হঠাৎ কোনো ধনলাভ, হঠাৎ কোনো ব্যবসা শুরু করতে, আপনার পড়াশোনা যদি করেন আপনি পড়াশোনা জায়গাটা ভালো হবে, আপনার পড়াশোনার জন্য যে অর্থ বেরিয়ে যাচ্ছিল সেটা আপনার সাকসেস হবে, পড়াশোনার জন্য অর্থ বেরিয়ে যাচ্ছে সেটা আপনার সাকসেস হবে। এবং আপনি যে এই সময় কোনো ইনভেস্ট করেন, সৎ উপায় ইনভেস্ট, সেই ইনভেস্ট আপনার লাভবান হবে। বা পুরোনো কোনো ইনভেস্ট করেছিলেন এই সময় সেখান থেকে ভালো কিন্তু আপনার মানে রিটার্ন পাবেন, অর্থাৎ অর্থাৎ আপনার ডেভেলপটা ভালো দেখা যাচ্ছে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে আপনার কিন্তু ফ্যামিলির ক্ষেত্রে কোনো গুড নিউজ পাবেন, ফ্যামিলি লোকেদের কোনো পার্টি ফাংশনে প্রোগ্রামে যাবেন, কোনো কেনাকাটি করবেন, কোনো তীর্থে যাবেন, গুরুর আশ্রমে যাবেন, অনেকটা সময় কাটাবেন। তিন তারিখের পর থেকে আপনার সময়টা আর একটু বেটার হবে, বাড়িতে কোনো মাল আপনার মাঙ্গলিক কাজ হবে, মালব্য যোগ তৈরি হওয়াতে শুক্র তুলারাশিতে প্রবেশ করাতে হয় তিন তারিখের পর মালব্য যোগ তৈরি হওয়াতে আপনার কিন্তু বাড়িতে কোনো শুভ কাজ, আটকে থাকা কাজ, এগুলো কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। যদি আপনি বিবাহিত হন এবং আপনার সন্তান থেকে থাকে, আপনার এই সময় কিন্তু মানে আপনি নতুন বিবাহিত, সদ্য বিবাহিত বা বিয়ে করার আপনার সন্তান নিয়ে প্ল্যান করছেন, এই সময় সেই মনের ইচ্ছা আপনার পূরণ হবে, অর্থাৎ সন্তান লাভ, আপনি সন্তান সুখ পাবেন। এই সময় কিন্তু আপনার সন্তানের সুসম্পর্ক তৈরি হবে, সন্তানের যদি আপনার থেকে সন্তানের বিদ্যা বা কেরিয়ার যথেষ্ট ভালো হবে। কিন্তু ষোলো তারিখ পর্যন্ত আপনাকে সন্তানের শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে হবে, বিশেষ করে সূর্যের কারণে সেটা হবে, ইএনটির প্রবলেম, পেটের প্রবলেম, অ্যাসিডিটির প্রবলেম, ভাইরাল কোনো ফিভার, ভাইরাল কোনো রোগ এবং আপনার খাবার থেকে কোনো ইনফেকশন, এগুলো কিন্তু অসুবিধা হতে পারে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, এই সময় কিন্তু আপনার মালব্য যোগের কারণে আপনার যেহেতু মানে দু তারিখ পর্যন্ত খুব শর্ট টাইম আপনার শরীরটা নিয়ে সচেতন থাকতে হবে। দু তারিখ, এক তারিখ আর দু তারিখ আপনার শরীর নিয়ে খুব সচেতন থাকতে হবে বিদ্যার্থীরা। তারা শরীরে কোনো ইনফেকশন, শরীরে কোনো ফুড পয়জন, এই বাইরের খাবার খাওয়া, এগুলো কিন্তু আপনার আপনাকে চাপে ফেলবে। কিন্তু শুক্র যখন আপনার তুলা রাশিতে প্রবেশ করে আপনার মালব্য যোগ তৈরি করবে, তখন কিন্তু আপনার কেরিয়ারে ভালো হবে, বিদ্যায় ভালো হবে, বাবা মার সাথে বন্ডিং ভালো, বাবা মাদের আপনি ইচ্ছে করেন বাবা মার কাছে জীবনে কোনো এক্সপেরিয়েন্স সেই লাভ হবে, অর্থাৎ আপনার কিন্তু লাভ হবে। এবার ষোলো তারিখের পর থেকে সূর্য যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে তখন ডেভেলপমেন্ট কিন্তু আরো বেটার হবে। ষোলো তারিখের পরে দু তারিখেও বেটার হবে, ষোলো তারিখের পর আরো বেটার হবে, অর্থাৎ আপনার দু তারিখের পর সময়টা অনেক বেটার। এক তারিখ আর দু তারিখ আপনার শরীর নিয়ে পেটের প্রবলেম, ইএনটির প্রবলেম, এগুলো কিন্তু ফুড পয়জন, এগুলো কিন্তু আপনার এক তারিখ আর দু তারিখ বা তিন তারিখ আপনাকে কিন্তু সাফার করতে হয়, বি কেয়ারফুল। যদি আপনি চাকরি করে থাকেন, মিথুন রাশির লোকে যদি আপনি চাকরিজীবী হন, আপনার এছাড়া কিন্তু বসের কাছ থেকে যথেষ্ট আপনি প্রশংসিত হবেন, আপনি ঠিক ডিসিশন নিতে পারবেন, তার জন্য আপনি যথেষ্ট আপনাকে প্রশংসা হবে, যথেষ্ট সম্মান দেবে। আপনি কম্পিটিটিভ যে কাজ সে কাজে আপনি সফলতা পাবেন। আপনি যদি একসঙ্গে কোনো নতুন চাকরি সেখানে সাকসেস পাবেন। মঙ্গল বুধ একসাথে থাকার কারণে আপনার কিন্তু যে শত্রুরা আপনাকে বিপদে ফেলতে গেছে, শত্রুরা আপনার তারিফ করবে, শত্রুরা দমন হবে, শত্রু দমন হবে, আপনার গুরুত্ব বাড়বে, দায়িত্ব বাড়বে কাজের জায়গায়। এবং বৃহস্পতি জন্য আপনি কিন্তু অনেকটাই সাকসেস পাবেন, সর্ব জায়গায় আপনি সাকসেস হবে। বুধ বক্রি হওয়ার কারণে নতুন করে চাকরি, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো প্রজেক্ট পাওয়ার, নতুন কোনো ট্রান্সফার পাওয়া, মনের মতো ট্রান্সফার, এগুলো কিন্তু আপনার হবে। এবং আপনার এই সময় কিন্তু অনেক অসাধ্য কাজ আপনি কিন্তু সাকসেস করতে পারেন, বিশেষ করে কর্মস্থলে আপনার। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসা জায়গায় কিন্তু আপনার অর্থ লাভ হবে, একাধিক ওয়েতে আপনার ইনকামের জায়গা তৈরি। আপনি নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, আপনি যে ব্যবসা করছেন হয়তো আবার কোনো নতুন ব্যবসা শুরু করতে পারেন, আপনার মধ্যে আলাদা একটা এনথু তৈরি হবে, আপনার মধ্যে এনকারেজ আসবে এবং আপনি এই সময় কিন্তু মাল্টিপল অর্ডার পাবেন। একাধিক ওয়েতে আপনার কেউ অনেক হিতাকাঙ্ক্ষী বন্ধু আপনার এই সময় জুটে যাবে, হয়তো অনেক কিছু ওয়ে আপনার বাতলে দেবে, পরিশ্রম করলে লাভ হবে আপনার। এবং এই সময় কিন্তু আপনার মানে আপনার স্টাফেরা যারা ছিল তারা আপনার সাথে কিছু কিছু হয়তো খারাপ ব্যবহার করবে, কিন্তু স্টাফ খারাপ ব্যবহার করলে আপনি হয়তো তাকে অ্যাডজাস্ট করে কনভিন্স করে নিতে পারবেন। এবং আপনার সবচেয়ে বড় কথা, যেটা ব্যবসা সবচেয়ে মেন জিনিস, আপনি কিন্তু এসে ইনভেস্ট করলে আপনি লাভ পাবেন এবং সেলও আপনার যথেষ্ট ভালো হবে। দাম্পত্য লাইফটা আলোচনা করি। দাম্পত্য লাইফে আপনার এ সময় কিন্তু পার্টনারের কাছ থেকে আপনার আর্থিক লাভ হবে, পদলাভ হবে, আপনার মাঙ্গলিক কোনো কাজে আপনার পার্টনার যাবে বা আপনিও তার সাথে যাবেন। এবং আপনার যদি অবিবাহিত থাকেন আপনার কিন্তু এসব বিয়ে হয়ে যেতে পারে। আপনি দীর্ঘদিন ধরে প্রেমের রিলেশনে জড়িয়ে আছেন, এই সময় কিন্তু আপনার সেই সুসময় চলে এসেছে, আপনার সেই সময়টা হতে পারে। বা আপনি যারা নতুন কোনো রিলেশনে আপনার আসতে পারেন, নতুন কারোর সাথে বন্ধুত্ব তৈরি হতে পারে, আপনার একসাথে কোথাও তীর্থে যাবেন, সময় কাটাবেন এবং আপনি সব কাজে সাকসেস, পার্টনার হিসেবে ডেভেলপ হবে, ধনলাভ হবে, পদলাভ হবে, এইসব রিলেশনে আপনার কিন্তু যথেষ্ট বন্ডিংটা ভালো হবে। এটা আপনাদের কাছে আমি এই মানে শুধু এই ন রাশি গ্রহের উপর বেশ করে বললাম না, এখানে ইউরেনাস, নেপচুন, প্লুটোরও যেহেতু আপনারা অনেকে বোঝেন না বলে সেটা ক্লিয়ার হয় না বলে আপনার কাছে, সেই জন্য আমি এটা উজ্জ্বই রেখে দিই, কিন্তু বিচারে কিন্তু আমি সেগুলোকেও ধরি, অবশ্যই সেটা এফেক্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি বলি। যাই হোক, আপনাদের ভালো অবশ্যই লাগবে, কেন এতটাই ডিটেল মানে দিয়ে আপনাদের কাছে একদম ধরে দেয় পুঙ্খানুপুঙ্খভাবে, একদম শরীর স্বাস্থ্য থেকে আপনার ব্যবসা পর্যন্ত প্রত্যেকটা স্টেপ, একটা মানুষের যতগুলো স্টেপ হওয়া উচিত প্রত্যেকটা আপনাদের প্রেজেন্টেশন দিই। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে বারে বারেই বলছি, অনেকেই কনফিউজ হচ্ছেন, এটাই আমার main booking number eight nine one zero nine seven double three two five. এটা বুকিং করা কথা বলাও যায়, এটা বুকিংও করা যায়। আরেকটা হচ্ছে এটা এই নাম্বারটা হোয়াটসঅ্যাপও নাম্বার, এটা হোয়াটসঅ্যাপও নাম্বার। এবং আরেকটা নাম্বার যেটা nine four double three nine six zero one zero six, এই দুটো নাম্বার ছাড়া আমার আদার্স কোনো এই মুহূর্তে বুকিংয়ের নাম্বার নেই। ভালো থাকবেন, অবশ্যই সারাটা বছর আপনাদের ভালো কাটুক এবং লাস্ট টু মান্থস অর্থাৎ নভেম্বর ডিসেম্বর আপনাদের ভালো করে ভগবানের কাছে এই প্রার্থনা। নমস্কার।